সেটা হচ্ছে যে দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে ইডি আবগারি দুর্নীতির ইস্যুতে। যখন নির্বাচন ঘোষণা হয়েছে সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী গণতান্ত্রিকভাবে জিতেছে, তাকে গ্রেপ্তার এক। এ রাজ্যের সভাপতি বিজেপি সুকান্ত মজুমদার বলছেন যে পশ্চিমবঙ্গে ঘটনা ঘটবে, যেখানে নির্বাচন বিধি চালু হয়েছে। প্রাক্তন কংগ্রেস বিধায়ক আপনি জেলার সভাপতি বীরভূমে, কি বলবেন আপনি কংগ্রেসের?
দেখুন, বর্তমান ভারতবর্ষে যে ধর্মীয় তাস খেলার রাজনীতি চলছিল, মোদিজি চালাচ্ছিলেন, ভারতবর্ষের মানুষ 50% বুঝে গেছে প্রায় যে এই তাস দিয়ে আর যাই হোক দেশ চালানো যায় না। আগামী যে ভোটটা হবে সেই ভোটটায় এক্সিট পোল যে যায় দেখাচ্ছে দেখাক, সবচেয়ে বড় পোল হলো মানুষের। মানুষ কিন্তু কিছু একটা ভেবে রেখেছে, সেটা এই বিজেপি সরকার, মোদী সরকার সেটা আঁচ করতে পেরেছে। আঁচ করতে পেরে এই যে আমাদের ইন্ডিয়া জোটের বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন, কেজরিওয়াল একটা ভদ্র লোক এবং সজ্জন ব্যক্তি, আরে আর যাই হোক তো কোনো মানুষের টাকা মারেনি এই পশ্চিমবঙ্গের তৃণমূলের মতো, আবাসনের টাকা মারেনি, গরু পাচার করেনি। তো এইসব করে মোদিজি আবার ভারতবর্ষে টিকে থাকার চেষ্টা করছে। আমার নেতা অধীর চৌধুরী যেটা একটু আগে সাংবাদিক সম্মেলন করে বললেন যে যেটা পশ্চিমবঙ্গের বিজেপি সভাপতি বলল যে পশ্চিমবঙ্গেও এরকম ঘটনা ঘটবে, অপেক্ষা করুন, পশ্চিমবঙ্গে এরকম ঘটনা ঘটবে না। তার কারণ হলো, আমরা যে কথা আগেই বলি, বারবার বলে আসছি যে আর যাই হোক মমতা ব্যানার্জি যতই উপরে ও বিজেপি বিরোধিতা দেখাক, ভিতরে ভিতরে ও কিন্তু বিজেপির বি টিম। তার একটাই কারণ হলো ভাইপো এবং নিজেকে রক্ষা করার। সেই কারণে বিভিন্ন অজুহাত দেখিয়ে ইন্ডিয়ার জোটে শরিক না হয়ে তিনি কিন্তু বেরিয়ে এসছেন। আজকে যদি সত্যিকারের উনি বিজেপি বিরোধী হতেন, ইন্ডিয়া জোটে শরিক হতেন, তাহলে আমি সুকান্ত বাবুর এই কথাটা মানতাম যে মমতা ব্যানার্জি বা ভাইপো বা বড় বড় যে এরকম মন্ত্রীরা অ্যারেস্ট হয়ে আছে এদের মাথাও অ্যারেস্ট হবে।
কিন্তু বিজেপি তাকত নেই, বিজেপির ক্ষমতা নেই মমতা ব্যানার্জিকে খুব বেশি ডিস্টার্ব করা। তার কারণ যেদিনকে মমতা ব্যানার্জিকে খুব বেশি ডিস্টার্ব করতে যাবে, বিজেপিটা পশ্চিমবঙ্গ থেকে প্রায় শেষ হয়ে যাবে। আজকে বিজেপিকে রক্ষা করার কারিগরটাই হলো মমতা ব্যানার্জি। তার লেগে এই পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা যে যাই বলুক, ভিতর ভিতর মোদিজি এবং মমতাজি এদের মধ্যে কি ইন্টারনাল গটাপ আছে তারা বুঝেও হয়তো বুঝছেন না, না হয় বলছেন না, তা না হয় জেগে ঘুমাচ্ছেন।
আমি মিল্টন বাবু আপনার কথা যদি ধরেই নিই যে এখানে মোদির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সেটিং রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে এসএসসি থেকে শুরু করে পিডিএস, বাকিবুর রহমান থেকে সন্দেশখালী কেসে একটার পর একটা দৃষ্টান্ত স্থাপন হয়েছে।
দেখেন, এই যে দৃষ্টান্তগুলো স্থাপন হচ্ছে, আপনি লক্ষ্য করে দেখবেন বেশিরভাগ দৃষ্টান্ত কিন্তু হাইকোর্টের অর্ডারে। হাইকোর্ট অর্ডার দিলে কাউরে কিছু করার থাকে না, তখন করতেই হয়। আজকে মোদিজি নিজে থেকে কিছু একটা অর্ডার দেখতো। আজকে যে সন্দেশ খালিতে বা পশ্চিমবঙ্গে যা চললো,
গার্ডেন
রিচ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের এই তাবড় তাবড় মন্ত্রীরা ভরা আছে। পশ্চিমবঙ্গের লোকের গণতন্ত্র শেষ হয়ে গেছে। আপনি পঞ্চায়েত ভোট থেকে শুরু করে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ছোটখাটো যে ভোট হয়েছে, রক্তাক্ত ভোট হয়েছে। তাহলে রাজ্যপাল এত কিছু রাজ্য সরকারের বিরুদ্ধে বলছে, তাহলে মোদিজি এটা ইচ্ছা করলেই 356 জারি করতে পারতেন না? নিশ্চয় পারতেন, কিন্তু করবেন না। তার কারণ হলো মমতাকে টিকিয়ে রাখতে হবে। হয় রোল নাম্বার 1 হবে মমতা ব্যানার্জির, আর তা না হয় বিজেপির রোল নাম্বার 1 হবে। হয় ওরা ফার্স্ট ওরা সেকেন্ড, না হয় ওরা ফার্স্ট ওরা সেকেন্ড। এই সাইকোলজিতে এরা চলছে।
আপনি গোটা বিষয়ে নজর রাখুন, আপনার সঙ্গে কালকেও কথা হবে গোটা বিষয় নিয়ে লাইভে। কারণ গোটা পরিস্থিতি এই মুহূর্তে সারা দেশ জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে একটা পলিটিক্যাল বাইনারি সৃষ্টি হয়েছে, যা সৃষ্টি করছেন কেন্দ্রের সরকার, যেটা অভিযোগটা আপনারা করছেন কংগ্রেসের তরফ থেকে। তাই তো?
শিক্ষিত মানুষের জবাব দেবে, শিক্ষিত মানুষ এর জবাব দেবে। মানুষের চোখ আছে, মানুষের জ্ঞান বুদ্ধি আছে। আজকাল কেউ ঘাসে মুখ দিয়ে চলে না, সকলে দেখতে পাচ্ছে। এর জবাব মোদিজি পাবে।
একদম একদম। অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। Thank you.
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.